আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Hello guys, my to back another blog. আজকে বলবো যে আমি অনেকের চ্যানেল, আমি সবার চ্যানেলেই সাবস্ক্রাইব করি, আমি কেউ মিস দেই না। যেরকম আমি, হ্যাঁ, যেই হোক, আমার ভিডিও একটা দুইটা ভিডিও দেখলে, এই যে দেখো এই আপুরা, হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ ভিডিও আমি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন বাজা দিছি আর ওই ইয়া দিয়া দিছি ওই জায়গায়। হ্যাঁ, 15টা না জানি 16টা ভিডিও আমি ইয়া করছি, হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করছি, এবার 15টা 16টা ভিডিও ছাড়ছে। হ্যাঁ, হ্যাঁ পরও হ্যাঁ আমার বলছে যে কালকে একটা ভিডিওতে দেখছি কমেন্ট করছে যে আপু প্লিজ সাপোর্ট করো, অথচ এই জায়গায় কোথায় সাপোর্ট করব বলো? হ্যাঁ, দেখতে হইব যে এই লোকটা আমার ভিডিও দেখছে। হয়তো আমি তো অনেক ভিডিওতেই বলি যে আমি অত সময় পাই না ভিডিও দেখার, ভিডিও দেখি বলতে আমি দিনে সময় পাই না, রাত্রে ভিডিও দেখি ঘুমের টাইমে, সেই সময় আমি 2-3 ঘন্টা হজাগ থেকে ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, আর কমেন্টের রিপ্লাই দিই, এরকম কিছু। তাই অনেকে আছে যে খালি চ্যানেল সাবস্ক্রাইব করলে বলো যে আপু চ্যানেল সাবস্ক্রাইব করো, এই কারণে মানে এত মানুষের তো ভিডিও কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় থাকে না, তো এই কারণে ভিডিওতে বইলা দিলাম, বুঝছো? তো আমারে এত রিকোয়েস্ট করা লাগে না, আমি যে একটা দুইটা ভিডিও, একটা ভিডিও দেখবো, হ্যাঁ দ্বিতীয়বার আর একটা ভিডিও দেখলেই হ্যাঁ চ্যানেল আমি সাবস্ক্রাইব করি। আল্লাহ তোমরা করো বা না করো, যদি ভালো লাগে হলে করবা। যদি জানো যে আপু হয়তো একটা ভিডিও দেখে দ্বিতীয় ভিডিওতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমি হ্যাঁটা কই রাখি, এরকম যদি একটা মায়া কাজ করে বা একটা ভালো লাগে ভালোবাসা হয়, হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, জোরাজুরি নাই, বুঝছো? তাই আমি আবার এরকম না যে একজনের চ্যানেল সাবস্ক্রাইব করে আবার আনফলো করে নিয়ে আসি, এরকম মানুষ কিন্তু আমি না। আর তোমরা কি করো, একজনের চ্যানেল সাবস্ক্রাইব করে আবার নিয়ে যাও। একটা সাবস্ক্রাইবার কি রে ভাই, মানুষ এরকম কা? একটা সাবস্ক্রাইবারের লেগে এরকম করো, তোমাকে বাড়িতে যদি মানে বেড়াইতে যায় বা পথে ঘাটে দেখা হয়, হেলে মনে হয় যে কতই না কি করবা, দেখতেও দেখবা না, এরকম মনে হয় মানুষ আছে পৃথিবীতে, আমি জানি না। আমি দেখি মাঝে মাঝে চেক করি, আমি আমার সাবস্ক্রাইবারের ইয়া আমি দেখি অনেক মানুষ সাবস্ক্রাইবার আনফলো করে নিয়ে যায়, কি এর লেগা, এটা কি? আমি অনেক ভিডিওতে বলছি যে তুমি আনফলো করবা, ইউটিউবে শত শত লাখ লাখ মানুষ আছে, হেরা ফলো দিব, সমস্যা নাই।